আসসালামু আলাইকুম, সব পেজের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা Shopbase BD থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন সঠিক নিয়মে। সো চলেন তাহলে কিভাবে অর্ডার কনফার্ম করবেন সেই প্রসেসটাই দেখাই। আমি কিন্তু সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে আছি। আমি এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে দেব। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে আমি হচ্ছে ভেরিফাইড না ফেভারিট প্রোডাক্টস এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখানে আমার ফেভারিট প্রোডাক্টসটা আমি মানে যেটা আমি অর্ডার করব সেটা আমি খুঁজে বের করে নিলাম। নেওয়ার পর এখানে দেখেন দাম আছে দুইশো নিরানব্বই টাকা, তিনশো টাকা এবং সর্বোচ্চ পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে। আমি সাইজ এল দিয়ে এটা হচ্ছে আমি বিক্রয় মূল্য দিয়ে দিলাম, আমি যত টাকা বিক্রি করছি, সরি এটা আমি বিক্রি করছি পাঁচশো টাকা, আমি অ্যাডমিন প্রাইস দিয়ে দিয়ে তারপরে এখানে হচ্ছে আমি অর্ডার তালিকা অ্যাড করুন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অর্ডার করুন এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর হারাজি আছি অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে আমি কাস্টমার এগারো ডিজিটের ফোন নাম্বারটা দিয়ে দিব কাস্টমার রিপোর্ট চেক করার জন্য। এটা কিন্তু তারা নতুন একটা আপডেট দিয়েছে, এটা খুব ভালো, মানে রিপোর্ট চেক দেওয়ার জন্য। আমি কাস্টমার রিপোর্ট চেক করুন এই অপশানে ক্লিক করলে আপনি রিপোর্টটা দেখতে পারবেন। দেখেন এখানে সর্বমোট ডেলিভারি হয়েছে জিরোটা, সর্বমোট রিটার্ন করেছে জিরোটা, মানে কাস্টমার একটা অর্ডার করেননি, একটা অর্ডার নেয়নি, এটা আপনি দেখতে পারেন। তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করুন এই অপশানে ক্লিক করলে অর্ডার করুন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নতুন একটা কিন্তু ড্যাশবোর্ড ওপেন হয়েছে। আপনার কাস্টমারের নাম, জেলা, থানা, ফোন নাম্বার, সাইজ এগুলো কিন্তু নিয়ে নেবেন আগে থেকেই, এগুলো মানে নিয়ে নেবেন আগে থেকেই। আমি কাস্টমার নামটা দিয়ে দিচ্ছি আসাদুজ্জামান এবং হচ্ছে তার জেলাটা দিয়ে দিচ্ছি, নামটা দিয়ে দিলাম। তারপরে এখানে দেখেন দেখাচ্ছে কিন্তু কাস্টমারের জেলা, আমি কাস্টমার জেলাটা দিয়ে দেব। এখান থেকে চাঁপাই নবাবগঞ্জ উপরেই আছে, চাঁপাই নবাবগঞ্জ আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে দেখেন কাস্টমারের থানা এরিয়া, থানা এরিয়া কিন্তু দেখাচ্ছে, সিলেক্ট থানা দেখাচ্ছে। এখানে অ্যারোতে ক্লিক করে আপনি হচ্ছে কাস্টমারের থানাটা দিয়ে দিবেন। আমি চাঁপাই নবাবগঞ্জ সদর তার থানা, আমি চাঁপাই নবাবগঞ্জ সদরটা দিয়ে দিলাম, প্রথমে আছে। আমি দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে ডেলিভারি ঠিকানা, মানে কোন জায়গায় সে ডেলিভারি নেবে সেটা আপনি লিখে দিতে পারেন। আমি লিখে দিলাম চাঁপাই নবাবগঞ্জ সদর, মানে সদরে নিবে সে, সদর আমি দিয়ে দিলাম, লিখে দিলাম। আপনারা অবশ্যই যে জায়গা নেবে সেই জায়গার নামটা মানে আপনি তার কাছ থেকে শুনে নেবেন। তারপর হচ্ছে এখানে আছে কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জ কিন্তু এটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। দেখেন একশো বিশ টাকা অ্যাড হয়ে গেছে কুরিয়ার চার্জ। এখানে কিন্তু নিচে আরেকটা ই আছে, আপনি এটা পরে নিতে পারেন। রেগুলার চার্জ ঢাকা সিটির ভেতর সত্তর টাকা, সাব ঢাকা একশো টাকা এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা। মানে ঢাকার ভিতরে যে জেলাগুলো আছে সেগুলো সত্তর টাকা এবং হচ্ছে সাব ঢাকা মানে ঢাকার এরিয়ার পাশে যে জেলাগুলো আছে ওইগুলো হচ্ছে একশো টাকা এবং হচ্ছে ঢাকার বাইরে একশো বিশ টাকা। চার্জ অগ্রিম নিয়েছেন কি না, হ্যাঁ অথবা না, মানে যদি নিয়ে থাকেন তাহলে হ্যাঁ দিবেন, না নিয়ে থাকেন না দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার হচ্ছে এখানে আপনি অপশনাল কিছু লিখে দিতে পারে কমেন্টস অপশানে। তারপর অর্ডার কনফার্ম করুন অপশানে ক্লিক করবেন। ও আগেই বলে রাখি, যারা হচ্ছে নতুন তাদের ক্ষেত্রে কিন্তু মানে এক থেকে আপনার দুইটা অর্ডারের মানে দুইটা অর্ডারের অগ্রিম আগে চার্জ নিয়ে নিতে হবে দুইটা অর্ডারে। তারপর হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ প্রোডাক্টস পাঠাতে পারবেন। এখান থেকে এইখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাতে পারবেন। তারপর অর্ডার কনফার্ম করুন অপশানে ক্লিক করলে দেখেন আমার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। ঠিক আছে, এই ছয়শো বিশ টাকা টোটাল হয়েছে, পাঁচশো আর একশো বিশ মোট হচ্ছে ছয়শো বিশ টাকা। এখানে অ্যাক্টিভ অর্ডারে যদি ক্লিক করি, তারপরে দেখেন এখানে যদি আমি আমার প্রসেসিংয়ে ক্লিক করি মানে পেন্ডিংয়ে ক্লিক করি, তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে আমি যে অর্ডারটা করছি আসাদুজ্জামান ক্রয় মানে দুইশো নিরানব্বই টাকা এবং হচ্ছে বিক্রয় পাঁচশো টাকা, প্রফিট কিন্তু আমার দুইশো এক টাকার মতো এখানে দেখাচ্ছে। এটা আপনি বিস্তারিত অপশানে ক্লিক করলে আপনি বিস্তারিত দেখতে পারবেন সকল কিছু। এখান থেকে যদি আপনি মানে ডেলিভারি চার্জ অ্যাড করতে চান, যদি আগে নিয়ে থাকেন, এভাবে অর্ডার কনফার্ম করার পর ডেলিভারি চার্জ পেমেন্ট করুন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বিকাশ, নগদ, রকেট আছে, আপনি যে কোনো যে মাধ্যমে অ্যাড করবেন সেই মাধ্যমটা ক্লিক করে নেবেন। আমি বিকাশে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এখানে আমি হচ্ছে বিকাশ নাম্বারটা লিখে দেব। আমি নাম্বারটা লিখে দিচ্ছি। নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে দেখেন আছে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। তারপরে এই আপনার নাম্বারে একটা কোড যাবে, ওটিপি ছয় সংখ্যার, এই কোডটা এনে এখানে বসিয়ে দেবেন। বসানোর পর আবার হচ্ছে কনফার্মে ক্লিক করলে আপনার হচ্ছে আপনি একটা আপনার ই দিবেন, পিন নাম্বার দিয়ে দেবেন বিকাশের। তারপর কনফার্মে ক্লিক করবেন, আপনার হচ্ছে সম্পূর্ণ একশো বিশ টাকা পেমেন্টের মাধ্যমে কিন্তু অ্যাড হয়ে যাবে কোনো চার্জ ছাড়াই। এভাবে কিন্তু আপনি ডেলিভারি চার্জটাও অ্যাড করে দিতে পারেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।